হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
এই তো ইনশাল্লাহ ভালো, বেশি নাই। এই চর আমাদের নতুন এলাকা বাড়ি করছি, গোয়ালন্দর চর।
গোয়ালন্দ সাইডে কোন ইউনিয়ন?
হ্যাঁ, এটা গোয়ালন্দর চর, এটা মাসুন দিনুন, মাসুন দিনুন,
মাসুন্দা ইউনিয়ন। আর কোন থানা?
ডালার ইনো
আমিনপুর থানা, থানা, হ্যাঁ, পাবনা জেলা।
আমির মানে পাবনা জেলা। আচ্ছা, কতদিন ধরে বসবাস করতেছেন?
এই দুই বছর
বা দুই বছর ধরে নতুন এসে বাড়ি ঘর করছেন?
আর নতুন এসে বাড়ি ঘর করছি। ধরেন এই সাবটি যে বাস ধরার মতন সালেতে চালে চালুরি নিয়ে গেছে, এবার তুলি নিয়ে গেছি আমরা কোন রকম।
বাস তো হারা
কবে এনে গেছে?
এই যে কালকে জ্বরে,
এই যে গেছে রাইতে।
গতকালকে ঝড়ে?
হ্যাঁ,
আয় হেরে কন কি, তো সিরিয়াস অবস্থা।
হ্যাঁ ঘর জ্বরে নিয়ে গেছে। এখন আমার এই একশো ঘর বাড়ি, আমার মোটে পাঁচটা টিবাল, আমরা ব্যাগ পানি টানি সব খাই এই।
মানে একশো ঘর মিলে পাঁচটা টিউবওয়েল,
হ্যাঁ, পাঁচটা টিবাল আমার তার কই সরকারও দেখে না।
মানে একশো পরিবারে না হলেও মানুষ আছে তো অনেক, চার পাঁচশো মানুষ আছে।
হ্যাঁ, অনেক তা তো আছেই।
চার পাঁচশো মানুষ এই পাঁচটা টিউবওয়েল তাহলে আপনারা চলেন কেমনি?
চলে এখন কি করবো, একজন জাহি দেয় খাবির পাই না। এখন আমার তার সরকার দেখে না, কোনো লোকজন দেখে না, কোনো কিছু আসে না।
তাগর টিবল না দিলে তো আর কিছু করার নেই।
আমরা কি দিয়ে চলি, গরিব মানুষ আমরা,
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে যারা বসবাস করতেছেন বেশিরভাগই গরিব গরিব মানুষ, বারো না গরিব মানুষ
ওই বারো আনাই গরিব মানুষ, বারো আনাই গরিব মানুষ।
এরাই করি দেখে যান গা বাড়ি বাড়ি।
হাঁটে হাঁটে দেখেন
না? হাইটে আর দেখুন কত, আমরা তো আসলে যা দেখতেছি এ পাশে দেখলাম দুইটা বাড়িতে টিনের ছাল চালমাল সব উড়ে গেছে গা।
হ্যাঁ, চাল উড়ে গেছে।
আচ্ছা, এই যে যে নতুন বাড়ি ঘর করছেন আপনারা কোন শহর থেকে কোথায় থেকে আসছেন?
এ আমরা আর না, আমরা ওই যে রাজধানীর থেকে, রাজধানীর থেকে এই জায়গায় আসছি।
এই বৈষ্ণবের চরে উনি গে রাজদৈর্যের,
আপনার আসছেন রাজধর থেকে, আর ওই আপারা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এই রাজধানী।
আমরা বৈষ্ণবের চরেতে আই.
বৈষ্ণবের চর থেকে। মানে যে এক একজন এক এক চর থেকে যারা নদীতে ভেঙে গেছেন তারা এসে এখানে বাড়ি ঘর করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িঘর করছি।
আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। এখানে চার পাঁচশো মানুষ মিলে তাহলে আপনার একটা সমাজ নাই,
সমাজ তো আছেই,
সমাজ আছে, ওই যে
সমাজ
সমাজ আছে, একটা মসজিদ নাই, কিছু নাই, আমরা
একটা মসজিদ নাই, ওই যে ওই জায়গা
মসজিদও নাই,
না মসজিদ নামাজ পড়ার জায়গা নাই।
মসজিদও নাই, ওই যে মাঠে নামাজ পড়লো।
নামাজ পড়ে পড়তে পারতেছেন না।
না না,
মাটি উঠেছে ব্যাগ মিলে বালুর পার বালুর পার যায় নামাজ পড়ছে।
হায় এরা কোন কি। আচ্ছা, এই যে গত যে চার পাঁচ দিন আগে যে ঈদ গেল,
তারে রোদ ঈদের দিন,
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, এই ঈদে নামাজ পড়ছেন কিভাবে?
ওই তো রোদের ভিতর।
ওই যে ভিটের বার, ওই ভিটের বার, হ্যাঁ, ফাঁকা ভিটে
ওই ফাঁকা বিটে, মানে নামাজ পড়ার জায়গাও নাই।
মাটি উঠে মাটি উঠেছে, মাটি ঘর না
না।
এটা কোন কথা না, এটা তো অনেক খারাপ অবস্থা।
মাটি ঘর নামাজ পড়ছে,
আসলে
হ্যাঁ,
তারাবি পড়ছে।
আমরা দূর থেকে আসি আপনাদের চিত্র তুলে দেওয়ার জন্য, কিন্তু আপনাদের এই এলাকা, এই গ্রামে, এই চরে মানে এতটা করুণ কাহিনী আমি আসলে অন্য কোথাও দেখি নাই।
এই ভাই আমার খুব হ্যাঁ বিবাদ
ঠিক আছে, এই যে নামাজ পড়ছেন মসজিদটাও তাও নাই, এই যে নিজেরা মাটি মাটি ফেলাইয়া ওই ফাঁকা জায়গায়।
না। হ্যাঁ হ্যাঁ, দোয়া টোয়া করিয়ে টোয়া নামাজ পড়ছি।
হ্যাঁ হ্যাঁ,
ও আপনার পয় পরিষ্কার কইরা ওই কোদাল দিয়ে কাইটা মাটি মুটি কাইটা, আচ্ছা জায়গায় জায়গা থেকে এক এক বাড়ি থেকে এই যে পাটি মাটি নিয়ে তারপরে নামাজ পড়ছেন, এইভাবে নামাজ পড়ছেন ঈদের।
হ্যাঁ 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 কাটিয়ে যা বাড়িতে পাটি মাটি নিয়ে, হ্যাঁ পাটি চট মট নিয়ে নামাজ পড়ছি। হ্যাঁ এইভাবেই পড়ছি দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে ইয়া আপনাদের পুরা পাড়া মিলে মসজিদ নাই না আশেপাশেও নাই?
না এই
না,
কেউরই নাই।
পোড়া তার ভিতরে নাই মসজিদ।
এখানের মধ্যে দুই তিন গ্রামে মিলে একটা
তাই না?
হ্যাঁ
মসজিদ কি নাই।
আরে আচ্ছা, যদি মসজিদের ব্যবস্থা কোনোভাবে করা হয় না, আপনারা জায়গা দিতে পারবেন না?
আলহাম হ্যাঁ আলহামদুলিল্লাহ জায়গা দিতে পারবো না কি হয়েছে।
পারবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ওই যে মাটি কাটছে অনেক দিয়ে পারবে,
জায়গা উঠে উঠে বানা থইছি আসলে।
আচ্ছা, ই হয়েছে এখানে, আহ, তাতে আপনি বললেন যে বারো নাই গরিব মানুষ, এই সবই তাই মানুষ এবার চলাচল করে কিভাবে, কোথা থেকে?
হ্যাঁ কি করবো, আমাদের কোনো জায়গা নাই, বাসা নাই, আমরা কি করে যাবো?
রোদ উঠলে হওয়ার জায়গা পাইনি, বসার
এই চরের বাড়ি থাকা লাগবে আমাদের, তাছাড়া তার
তাই
জায়গা পাইনি,
আমাদের আর কোনো জায়গা যাওয়ার জায়গা নেই।
বা পুরানো যে বাড়ি ঘর করবেন দূরে কোথাও যাবেন এই সিস্টেমটাও
না
টাকা
নাই।
এই এক শতাংশ জমির দাম হলো পাঁচ লাখ টাকা, আমরা কোথায় পাবো?
লাগে না।
বাতি পাইনি তার।
এখানে তাই বাড়ি ঘর করছেন, এটা কি নিজস্ব জায়গার উপরে সবাই না সবাই
হ্যাঁ
না না, আমরা
সরকারি?
না
সবাই সরকারি
সনকালি রাখিয়া।
সরকারি যাইয়ে কিছু কিছু নিজের আসর দিশার বিঘে।
নাকি।
আচ্ছা আচ্ছা, ওই কারো আছে কিছু কিছু,
হ্যাঁ,
হ্যাঁ আর কারণ
আর কারো আর বেশিরভাগ হলো সরকারি রেখে অন্য
আমাদের নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জমির উপরে। বুঝতে পারছি। এই যে মাটি মুটি কাটছেন আপনারা নিজেরাই কাইটে নিজেরাই বসবাস করতেছেন।
হ্যাঁ হ্যাঁ নিজেরই কাছে নিজের।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার হাট বাজার কেমনি কি করেন বা কোথা থেকে?
হাট বাজার এখন তো বাজারে হাট এখন তো বারো মাইল, আর এমনি আটশো যাওয়া দশ মাইল।
ওই যে আরিসে যাওয়া লাগে, বাদেরাট যাওয়া লাগে।
বারো মাইল, বারো মাইল দূরে যায় হাট বাজার করেন, আর এমনি আড়াইশো কত দূর?
হ্যাঁ হাট বাজার করা লাগে। আর তো আট মাইল দশ মাইল।
ওরে বাবা, বা যেদিকে যান তা দশ মাইল।
হ্যাঁ রাজবাড়ি তো বিশ মাইল।
তাই এখন তো একটু ভালো আছে, বর্ষা আসলে আরো অসুবিধে।
ওরে বাবা, না এখানে রাস্তাঘাটের তো কোনো ব্যবস্থা নাই, তাই না?
না,
না রাস্তাঘাট ব্যবস্থা নাই।
হসপিটাল
হসপিটাল ভালো কোন যায়
এগুলো তো বন্ধই নাই।
চিকিৎসার কোনো কিছুই নাই,
না
না না
তো নাই,
দোকানও নাই, একটা দোকানও নাই।
মানে একটা দোকান তাও নাই, বা
না
না, দোকানও নাই,
মুদির দোকান থেকে শুরু করে কোনো কিছুই নাই।
না
না না,
হ্যাঁ,
দোকান নাই, স্কুল নাই, একটা কিছুই নাই, কারেন্টও নাই।
না
আমাদের
কারণ
কারেন্টও নাই।
কারেন্টের জন্য অনেক কষ্ট।
না
কারেন্ট নাই।
আয় হ্যাঁ রে, কোন কি।
ও
আচ্ছা, এই যে হঠাৎ না,
কিছুদিন আগে আমার বাড়িওয়ালা পাতলা পায়খানা রাতের বেলা মরিয়েই যায়, এটা ওষুধের কোনো ব্যবস্থাই আসল না এনে।
তাই মানে যে হঠাৎ করে যদি জ্বর আসে প্রাথমিক, অথবা এই যে ডায়রিয়া হইলে পারে, পাতলা পায়খানা হইলে পারে, যেটা মেট্রো, ওইটাও একটা ব্যবস্থা।
না, এনে কিছু নাই,
না ওটা ব্যবস্থা নেই ভাই।
কিছু ব্যবস্থাই নাই এনে।
আচ্ছা, আর একটা কথা, একটা দোকান পাট নাই, হঠাৎ করে একজন মানুষ লবণ শর্ট পড়তেছে, তেল শর্ট পড়তেছে, বা একটু
ওই আড়তে আনি বাজারতে আনি
ওই একজনে বাড়িতে কর্জ করে খাবি।
যা ডাল চাল এরকম কর্জ করে
কর্জ করে খাই হয়তো। আজ না না থাকলে একবার আনি, আবার ফের আইনি তার দেই।
আশেপাশের বাড়ি থেকে নিয়ে।
এইভাবে জীবনযাপন করতেছেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ এইভাবেই।
না, এটা আসলে বিশাল একটা খারাপ অবস্থা। আসলে আপনাদের বিষয়টা শুনে আমার খুবই খারাপ লাগলো।
হ্যাঁ
আহ আপনারা যেভাবে বললেন এটা এটা আসলে দুঃখজনক ব্যাপার। কিন্তু সবকিছু মিলিয়ে আমার, আপনারা যেভাবে চলাচল করেন এটা পরে, কিন্তু আমার উচিত আসলে এখানে একটা মসজিদের খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করা, আশেপাশে মানুষ নামাজ পড়তে পারে।
হ্যাঁ ব্যবস্থা তাড়াতাড়ি ব্যবস্থা। আর টিউবওয়েল, আর টিউবওয়েলের খুব প্রয়োজন।
আর টিউবওয়েলের খুব প্রয়োজন নেই,
হ্যাঁ।
আমাদের দুই তিনবার মিলে একটা টিউবওয়েল তুলি করতে হবে।
মানে দুই তিন গ্রাম মধ্যে দুই চার দশ গ্রাম মিলে একটা টিউবওয়েল চাইতেছেন।
আর এই ঘরে রাখছে রান্নাঘর, তাই না কাকি?
নিজের জমি।
হ্যাঁ
কাকিমা, এটা আপনি রান্নাঘর না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘরে থাকেন। আপনি ফ্যামিলিতে সদস্য কয়জন?
কয়জন মানুষ?
দুইজন।
দুইজন।
বুড়ি আর বুড়ি।
আর কেউ নাই?
আছে সালরা যার যার মতন।
এনে জমি কিনা বাড়ি করছেন না এমনি সনকালীন নিছে?
এই ভাই
আপনি কই জমি ছিল?
ও, আপনি কই?
আমরা ভাঙে ভেঙে খাচ্ছি, আমাকে জমি আছে, ভাঙে ভেঙে খাইতেছে এখন, তার মধ্যে ভাগ বটা হয় নাই।
কি এখানেই?
না, আমার বাসায় নিচে ওই পাশে।
আপনিও কি আপনি কি আগে থেকে এখানে থাকেন নাকি?
এই জমি গেছে আমাদের, আমার ওই যে সাথে কথা বললেন ওর বাইশতে বড় বাইশতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই এখানে যেমন।
ও, আপনি এখানে আগে থেকেই থাকেন না?
হ্যাঁ,
তা এখানে যে থাকতেছেন এমনি কোনো সমস্যা আছে?
এখানে কাকা আমি মিথ্যা কথা বলবো না, আমি এখানে তো বাড়ি করি সারিনি। হ্যাঁ, ওই মাটি দিয়ে কাটছি, ওই মানে যে মাটি কাটছি, ওখানতে আসি আবার যাই, এই তো ওই।
ও, নতুন করে বা বাড়ি করবেন আর কি?
হ্যাঁ, নতুন করে বাড়ি করব।
জায়গা আর কি আপনি কিনছেন?
না, এটা আমাদের নিজের জায়গা।
হ্যাঁ, নিজের জায়গা।
হ্যাঁ,
এখানে আপনার জায়গার দাম কিরকম?
এটা জায়গা আমাদের জায়গার জায়গার শিওর তো হয় নাই বাবা, কথাটা বুঝছেন, আমাদের শিওর হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
এই নদী দেখেন, এই নদীর পরিস্থিতি ভালো না।
হ্যাঁ
নদী যদি ভেঙে যায় তাহলে কোনো মূল্য নেই, আর নদী যদি ভেঙে যায় না যায় তাহলে ডিএস কাগজ এই এক লাখ সর্বনিম্ন এক লাখের কম হবে না।
হ্যাঁ। এই যে একটি রান্নাঘর। এই হচ্ছে চরের মানুষের বাস্তব জীবন। ওই যেখানে কল আছে, এই যে এখানে গরুকে খাওয়ানো হয়। এই যে দেখেন তার মধ্যে শুধু চর আর চর। এখানে তারা এই বালি উঠিয়ে জায়গাটা একটু উঁচু করে তারা ঘর বানাইছে। এই দেখেন একটা, এখানে একজনের বাসায় যাবো।
জরি মরি আইসিয়ে এই জানে থুই, আজ বারান্দায় থুইছিলাম, এই জরি
গরু থাকে কোন জায়গায়?
এখানে কি কেউ কেউ থাকে নাকি?
মরি আইসি না কি অবস্থা হইছে।
হ্যাঁ,
মানুষ থাকে
এটা হচ্ছে বারান্দা, বারান্দায় গরু থাকে
মানুষ নিজে থাকি, আমি
তাই নাকি?
এবং ঘরও থাকে।
কন কি?
হ্যাঁ,
এই যে বা আপনার দেখেন বাস্তব
নিজে থাকি।
দেখেন দর্শক, এখানে একজন মানুষ থাকে, এই পরিবারের একজন।
জীবন, যে কিভাবে ফসল রাখছে এবং সবজিগুলা এখানে রাখে, নিজেরা এখানে ঘুমায়।
তাহলে আপনার থাকার ঘর কি বুঝতেছি না তো কোনটা।
এই একটা ঘরের উপরেই সবকিছু চলাচল। ছেলে থাকে কোথায়?
এই এক ঘরের পরে সব বসবাস।
কত ওই জায়গা
এই যে
মেয়ে এখানে থাকে না।
রান্নার ঘর তাদের, এরা এখানে
এই ঘরে কি, এই ঘরে কি
এনে আসে।
রান্না করে
খাওয়া দাওয়া করেন না?
হ্যাঁ,
সাধারণত স্বাভাবিক।
গরু কয়টা?
গরু দুইটা বর্গা,
বর্গা তাও ছাগলটা
শোয়ার ঘর কো
ছাগলটা আমার।
তাই না?
হ্যাঁ,
এই একটাই নাকি?
না তাও তো একটা কিছু আছে,
ঘরে একটাই, না একটাই ঘর,
তাছাড়া শোয়ার ঘর নাই? কন কি?
বুঝতে পারছি। আপনাদের বাসা কোনটা?
এই তো আমার সামনে।
এটাই বাসায় আমার।
ও আপনি, হ্যাঁ আপনি তো খুঁজতেছি, আপনি তো ভাই মানুষ না, এখানে ঘুমান ঠিক আছে।
এই যে একটা ছাগল ছাগল আছে, খাসি ই আছে।
বিষয়টা হচ্ছে কি, আহ হঠাৎ করে জ্বরটা আসে বিপদ না।
এই তাদের রান্নাঘর,
এই আজকে রাত্রে উঠে বসে আছিলাম,
ঘর আসার পরে তো ঘুমাইতে পারি নাই, ধুইলে আছে অন্ধকার হয়ে গেছে,
গতকালতে জ্বর ছিল,
আজ রাতের বেলা জোরের ভিতর উঠে বসে
এই তাদের রান্নাঘর।
ধুইলে আছে সব অন্ধকার হয়ে গেছে,
আছিলাম।
ধুলা উঠছিল অনেক।
অনেক ধুইলে আছে দেখা যায় না, চোখে দেখা যায় না।
দুইলে মানে ওই যে একটা চৌকি ফেলাইছি নে, চৌকির ফারে যে এতখানি হন্যে হয়ে গেছিল
মানে এইখানে
বাতি ধরাইছে, বাতি
দুইলে।
এই ঘরটা কি আপনার?
থাকে না, বাতাস সব নিভে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে থাকেন?
আমি ভাবতে
বাতি নিভে যায়, হারিকেন থাকে না।
হারিকেন থাকে না। গতকালকে ঝড়ে, মানে ঝড়ে একবারে ধুলাবালিতে অন্ধকার করে ফেলাইছে,
বাতি গেল কালকে ধরে
তাহলে তো ঝুলে এসেছিল, ভয় পান না?
অন্ধকার কিচ্ছু দেখা যায় না,
জোর
এই যে এই ঘরে
বাতি
এরকম অবস্থা।
ভয় মানে এই কল
ধরো বাতি নিয়ে যায়,
বা বাতি ধরাইছেন, বাতি নিবা যায়,
আছে।
থাকে
ওই
নিয়ে যায়।
তারা,
কেন বসে আছিলাম, এবার বাতি
আবার তো বিদ্যুৎ নাই, কারেন্ট নাই,
দেখেন কি অবস্থা,
ঘর তো এলোমেলো, গুছানো নাই।
বিদ্যুৎ নাই। পরে শেষে কি করলেন?
কোনো খাট নাই, কোনো চকি নাই।
ওই অন্ধকারে পিছিয়েছিলাম।
ওই টেহা সব কিছু টেহা দিচ্ছি।
অন্ধকারে বসে আছিলেন।
এখানে বাড়ি করছেন কয়দিন হয়?
দেখছেন বাস্তব জীবন কত কঠিন, মানুষ কত কষ্ট করে চলে দিকে।
চরের এটাই হলো চরের বাস্তব জীবন, যে
এখানে রান্না করেন না?
হ্যাঁ, রান্না
তারা আসলে কত কষ্ট করে জীবনযাপন করছে।
আচ্ছা, এই যে এই যে দেখতেছি, এই যে এটার উপর এটা কিছুই নাই, এই যে একটা খুঁটা, তা আবার যে নরম ছোট,
এই যে আলুক দেখছো
কি গরু পালেন না?
বোঝাইতাম
হ্যাঁ, এই
গরু পালেন না? পা
দুইটি গরু আছে।
জ্বরে এটা তো উপর দিকে নিয়ে যদি চকে নিয়ে হয় তো
দরকার সংসার চলে কিভাবে আপনাদের?
আল্লাহ রাখছে, এই দেখি রাহার মতো জিনিস,
এই তো এইভাবেই চলে।
না, কিছুই তো না, এটা খুঁটাও নাই,
কৃষিকাজ করে না?
আল্লাহ কৃষি কাজের মধ্যেই করা টমেটো লাগাইছিলাম, ধরা খাইছি।
এ পাশে খুঁটা নাই, এই যে পাশে খুঁটা নাই, এ পাশে তো নাই কেই।
জমি বর্গা রাখছিলেন?
রাহার মালিক একজন
কত করে রাখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিজস্ব সম্পত্তি।
আল্লাহ রেখে গেছে না।
আল্লাহ রাখছে। নাহলে যে কালকে যে জ্বর, তো কথা না।
তিন হাজার টাকা
খুব জ্বর আইছিল গতকাল,
গতকাল
এই যে এই বাড়ির চাল উড়ে
রাখছিলাম একটু।
ওই বাড়ির ওই যে
নিয়ে গেছে, ওই চাল উড়ে নিয়ে গেছে।
এই যে এইখানে।
এই যে সামনে যেটা দেখ না,
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা চাল
আমরা দুজন
ওটা কি
চালু নিয়ে গেছে।
উড়ে নিয়ে গেছে।
টিনের চাল দিছিল নাকি?
না না,
না, এতে এমনি এই
এখানে এই যে বাড়ি দেখা যাইতেছে, এখানে কি রাখে?
হ্যাঁ, ওটা তো ঘরও তো মনে হয় থাকবো না
হ্যাঁ ফোনের চাল।
গরু কত? দুইটা।
আরো দূরে আসলে।
এখানে যে ঘুমাইছিলেন না,
আর এই যে ছাগল, ছাগল এটা কি
হুম,
এই ঝড় যখন আসলো, তারপরে বৃষ্টি ঝাপটা গেছিল না,
বর্গা না নিজস্ব? হ্যাঁ। আর
বৃষ্টি হয় নাই,
বৃষ্টি পড়ে নাই তো।
ওখানে কি রান্না করেন না?
বৃষ্টি হয় নাই, খালি শুধু
বৃষ্টি হয় নাই, খালি
হ্যাঁ,
বাতাস।
শুকনা পাতা।
ওই
আরে
একটা বাথরুমও নেই, একটা টিউবওয়েল নেই বাড়িতে।
ওই দিনের বেলা একটু গরমের তাপে রোদের তাপে থাকতে পারিনি, এই বেলা একটু।
এ বাড়িতে মনে হয় একটা টিউবওয়েল নাই।
রান্নাঘরের
এটা আমাদের কাকা।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে
কাকা কি করেন আপনি?
এই পুরা পাড়া মিলে দুইটা, কোন কি এত বড় একটা গ্রাম, মাত্র দুইটা টিউবওয়েল।
এই তো এই যে এই মানুষের
এই দুই টিউবওয়েল পানিতে সবাই খায়।
দৌড়ে দৌড়ে যাইতে হয় পানি আনতে।
কোন কি? ও আপা,
এই পুরা পাড়া মিলে দুইটা টিউবওয়েল,
আপনার বাসায় টিউবওয়েল আছে না?
না না শোনা টিউবওয়েল নাই, পানি খাইবে
হ্যাঁ, টিউবওয়েল পানি খাম না এমনি।
তো সমস্যাই।
তার টিউবওয়েলের পানি কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
এতে যে আশেপাশে বাড়ি আছে। হ্যাঁ,
আমাদের বাড়িতে ওই
তাহলে কি কি ফসল বুনছিলেন?
দূর
টমেটো লাগাইছি।
টমেটো লাগাইছিলাম এক বিঘা
দূর থেকে পানি আনেন।
হ্যাঁ হ্যাঁ, মেলা দুটো
এই পুরা গ্রামে কয়টা টিউবওয়েল?
টমেটো আমরা বেচতে পাই নাই। লাস্টে আমাদের নামিতে লাগাইছিলাম, অল্প কিছু বেচছি,
ওখানে মধ্যে আছে, মনে কর গ্রাম জুড়ে মনে কর পাঁচ ছয়টা আছে এতে।
হাজার টাকা বেচছিলাম, খরচ গেছিল চল্লিশ পঁচিশ হাজার টাকা খরচ গেছিল।
তাই না? আচ্ছা আচ্ছা, এইভাবে চলাচল করেন, বুঝতে পারছি বিষয়টা।
এগুলা কোথায় নিয়ে বেচছিলেন?
আপনাদের এই চলাচলটা খুব করুণ অবস্থা।
এই মানিকগঞ্জ
আর এই যে যেখানে বুনছিলেন, এই কিস্তি উঠিয়া কি
কি করবো শোনা রে,
কি করবেন কোন?
ই করছিলেন না ঋণ নিয়ে?
কিস্তি উঠিয়ে ঋণ নিয়ে
কিস্তি উঠাইছিলাম।
এখানেও কি কিস্তি চলে?
হ্যাঁ, কিস্তি ছাড়লে।
এনে না তো ওদিকটা আনা লাগে।
এটা কি আপনাদের পাখির ঘর? এই যে দেখা
হ্যাঁ
হ্যাঁ, এটা রান্নাঘর।
যাচ্ছে কাকা। তাহলে সংসার চলা খুবই কষ্টকর।
কষ্ট হইতে বোঝেন না, হালচাল দিয়ে বুঝতে না কষ্ট নাকি।
এই এবারে কি বাথরুম আছে
বাথরুম আছে একটা, এই কাঁচা
বাথরুম আছে একখান চাক দিল আর কাঁচা
কাছে? আর টিউবওয়েল নাই?
না, টিউবওয়েল নেই,
সালামা লাগিস না
পানি কোথায় থেকে আনেন?
পানি ওই পাশের বাড়ি আছে।
মানসির
পাশের বাড়ি।
হ্যাঁ,
তাই নেই।
খুব কষ্ট হয়। কত কতক্ষণ সময় লাগে?
পানি আনতে পানি আনতে বেশি সময় লাগে না, মিনিট পাঁচেক লাগে।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে চরের কিছু কিছু বাড়িতে টয়লেট নেই, আর বেশিরভাগই নাই টিউবওয়েল, আর এমনি যা আছে তাও তারা কষ্ট করে থাকে। দেখেন এই যে বাড়িঘরের অবস্থা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
দেখছেন এরকম শুধুমাত্র পাটখড়ি এবং ইকর দিয়ে ছন দিয়ে বাড়ি ঘর করা। আর খুঁটাগুলো দেখছেন, গাছের খুঁটা বা এমনি বাঁশগুলো সেরকম ঝরে আসলে এক মিনিটের নিমেষেই ধ্বংস হয়ে যাবে। এই যে কাকি এরা রয়েছে, যে কাকি, এই যে পাশের এক কাকা, এই যে এই কাকাই বাড়ির মালিক। যদি কোনো আগ্রহ ব্যক্তি থাকেন বা তাদেরকে সহায়তা করেন, করতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে।
এখানে কি আপনারা কি নতুন আসছেন না আরো আগে আসছেন?
আপনার নামটা কি?
এক বছর ধরে আইছি।
এক বছর ধরে আসছেন।
মোবাইল নাম্বার আছে না?
আগে কোথায় ছিলেন?
বলেন তো দেখি।
আগে তো এই যে ওই উপার আছিলাম, নদীর উপর।
তো কোর পাই না, মোবাইলে তা উঠে না লাগবে।
নদীর ওপার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, না হলে হবে না।
তো ওইখান থেকে আসছেন কিসের জন্যে?
অনেক ভাঙে যাচ্ছে, অনেক ভাঙছে, আবার আনতেও বিদায় করবে না মনে হয়, এই যে গাং বগলে।
ওদা ভেঙে গেছে,
কাকা গিয়ে এলাকার মাধ্যম নাকি উনি?
বুঝতে তাহলে তো অনেক অনেক সমস্যাই।
না না, এই আমাদের কাকা হয়, ওনার ওই তুই জই বাড়ি।
ওই বাসা নাম্বার নেন, নাম্বার নেন, কোর পাই না, মুখস্থ নেই।
বাথরুমও তোই করেন নাই,
না, ছালা দে গিরা
না হলে তো প্রচুর কষ্ট।
কষ্টই তো।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ পাক আশা করি ভালো একটা কিছু করে দিবে।